وعلى آل سيدنا। উপস্থিত হযরত মুসল্লি নিজাম, উলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে শুকরের সিজদা আদায় করি যে আকাশের প্রতিকূল অবস্থায়ও আল্লাহ আমাদেরকে জাস্ট টাইমে আল্লাহর ঘরে ইবাদতের উদ্দেশ্যে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আকা নামদার তাজদারে মদিনা সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ভাই লক্ষ লক্ষ দুরূদ আর সালাম প্রেরণ করছি, যার মদিনায় গেলে মানুষ উপকৃত হয়, সেই নবীর আরওয়াই তৈবাই আমরা পড়ি দরুদ আর সালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। গত জুমায় আলোচ্য বিষয় ছিল মদিনা শরীফ কেন যাব? এটি তো হজের অংশ নয়, ফরজ নয়, ওয়াজিবও নয়, কেন যাব সেখানে, কেন যাব? গত জুমায় বেশ আলোচনা হয়েছে, বাকিগুলো ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। তাও আরো অনেক এমন এমন বিষয় আছে যে কেন যাব এটার উত্তর এক সপ্তাহ ওয়াজ করলেও শেষ হবে না। তারপরে আমি সংক্ষিপ্ত আকারে বলছি যে এক সময় এটা বর্ণনা করছেন, কিতাবের নাম হলো হেদায়েতুর রাওয়ায়া ইবনে হাজার আল আসকালানি, দাহান নাস, পঞ্চম খণ্ড, তিনশো বাষট্টি পৃষ্ঠা। এক সময় খরা দেখা দিয়েছে, অভাব দেখা দিয়েছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কোন বৃষ্টি হচ্ছে না, অনাবৃষ্টি। তো আল্লাহ রসুলের দরবারে কুহিতা আহলুল মদিনাতি কাতান শাদীদা ফাশাকু ইলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাকালাত উনজুরু qabla an-nabiy sallallahu আলাইহি ওয়াসাল্লাম জাআলু মিনু কুওয়ান ইলা as-samaa'i হাত্তা লা ইয়াকুনু বাইনাহু ওয়া বাইনা as-samaa'i saqafun ফাফআলু ফামাতরু মাতারা। সুবহানাল্লাহ। যখন অনাবৃষ্টি দেখা দিয়েছে, সাহাবায়ে কেরাম মা আয়েশা সিদ্দিকার দরবারে গেলেন, আম্মা জান এখন তো বৃষ্টি হচ্ছে না, আমরা কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদের থেকে পর্দা করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা এখন কি করব? এ আমার সাহাবীরা, এ আমার রাসূলের সাহাবীগণ, দেরি করো না, তোমরা আমার নবীর রওজা পাকে যাও, রওজা পাকে গিয়ে একটু উপরের দিকে ছিদ্র করে দাও যাতে আসমান দেখা যায়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তখন ছাউনি ছিল খেজুর পাতার, কি ছিল?
খেজুর সানি।
খেজুর পাতার ছাউনি ছিল। তোমরা আমার নবীর দরবারে গিয়ে রওজা পাকে গিয়ে একটু আসমানের দিকে ফুটো করে দাও, অবাইনা সামায়ে সাকাফুন, একটু জায়গা খালি করে দাও। ফাফআলু, সাহাবায়ে কেরাম এটা করে দেওয়ার দেরি, ফামুতিরু মাতারা, এমন ভাবে বৃষ্টি হয়েছে যাতে সাহাবায়ে কেরাম খুশি হয়ে গেছেন, মদিনাবাসী খুশি হয়ে গেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে মদিনা কেন যাব? মদিনা শরীফ গেলে মানুষ বিপদ মুক্ত হয়, বৃষ্টি না হলে রওজা পাকে গেলে বৃষ্টি হয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
পাঁচ নাম্বার, ইন্না ইব্রাহিম হাজামা মক্কা ওয়া ইন্নী হাজামতুল মদিনা, মুসলিম শরীফ চব্বিশশো তেইশ নম্বর হাদিস। যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মক্কা শরীফকে হারাম ঘোষণা দিয়েছেন, যেখানে অবৈধ কোনো কাজ কাম করা যায় না, বরং বৈধ কাজও করা যায় না। যেমন শিকারি, শিকার করা যায় না এবং কোনো গাছ কাটা যায় না, অর্থাৎ সেখানে গেলে একেবারে সোজা শান্তভাবে থাকতে হয়। তো মক্কা শরীফকে হেরম ঘোষণা দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর মদিনা শরীফকে হেরম ঘোষণা দিয়েছেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বড় করে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে হেরম শরীফ, মদিনা শরীফে হেরম শরীফ আছে, যেখানে অবৈধ কোনো কাজ কাম করা যায় না, বরং বৈধ অনেক জিনিসও করা যায় না। ছয় নম্বর, আল্লাহুম্মা হাব্বিব।